শুরু করুন, রেকর্ডিং অন হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের Forensic Medicine ক্লাসে উপস্থিত প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা আমাদের নিয়মিত ক্লাসের যে টপিক, আমাদের ক্লাস রুটিনের আজকে যে টপিক, সেটা হলো পেনিট্রেশন এবং পারফোরেশন অন। তো Forensic Medicine যেহেতু একটা সেন্সিটিভ বিষয়, এখানে আইনি অনেকগুলো বিষয় জড়িত থাকে। এখানে আসলে হত্যা, জখম, এখানে অনেকগুলো সেন্সিটিভ বিষয় এখানে থাকে। আমাদের আসলে অ্যাজ এ ডক্টর হিসেবে আমাদের বাধ্য হয়ে কিন্তু এগুলো পড়তে হয়, আমাদের এগুলো দেখতে হয়, সেন্সিটিভ টপিকগুলো আমাদের পড়া লাগে। আমরা আজকে সর্বপ্রথম আমরা জানবো যে পেনিট্রেটিং ওন বা পেনিট্রেটিং ট্রমা বলতে আমরা কি বুঝি। পেনিট্রেটিং ট্রমা বলতে আমরা বুঝি যখন কোনো ফরেন অবজেক্ট, অর্থাৎ দেহের বাইরে বহিরাগত কোনো বস্তু যেটা আমাদের চামড়াকে বিদ্ধ করে, যেটা আমাদের দেহে ঢুকে যায়, এই ধরনের কোনো কিছু যখন আমাদের দেহে ঢুকে যাবে তখন সেটাকে আমরা বলবো পেনিট্রেটিং ট্রমা বা বিঁধে যাওয়ার কারণে সৃষ্ট আঘাত। আমরা এভাবে বলতে পারি যে এটা হলো এক ধরনের ক্ষত যেগুলো লম্বা ধারালো অস্ত্র দ্বারা বা লম্বা কোনো ধারালো কোনো রড, সূচালো কোনো কিছু ঢুকে গিয়ে যদি ইনজুরি ঘটে সেটাকে আমরা বলবো পেনিট্রেটিং ইনজুরি বা পেনিট্রেটিং ট্রমা। তো পেনিট্রেটিং ট্রমার যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে পেনিট্রেটিং ট্রমার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা বেশি থাকবে। এরপর আমরা সেকেন্ড যে বিষয়টা পড়বো আজকে সেটা হলো পারফোরেটিং ইনজুরি। আমরা পারফোরেটিং ইনজুরি বলতে আমরা কি বুঝি? An injury in which an object enters the body and passes those called a perforating injury. অর্থাৎ যখন কোনো একটা বস্তু আমাদের দেহে বিদ্ধ হবে, দেহ বিদ্ধ হবে এবং আরেক পাশ দিয়ে বের হবে। আমরা পারফোরেটিং ট্রমা Perforating trauma is associated with an entrance wound and an exit wound. অর্থাৎ আমরা এখানে বলা হচ্ছে যে পারফোরেটিং ট্রমা বলতে আমরা বুঝি যে মানে ক্ষত স্থানে একটা কিছু ঢুকবে এবং সেটা বের হয়ে যাওয়ার রাস্তাটাও দেখা যাবে। তো penetrating trauma suggest the object does not pass through. অর্থাৎ পেনিট্রেটিং ট্রমার ক্ষেত্রে যেটা সেটা হলো যে মানে কোনো কিছু যখন ঢুকবে সেটা বের হয়ে যাওয়ার চিহ্ন থাকবে না, কিন্তু পারফোরেটিং যে যখনই বলা হবে সেখানে আমরা ধরে নিব যে কোনো কিছু ঢুকে সেটা বেরিয়ে গেছে, এক পাশ দিয়ে ঢুকে আরেক পাশ দিয়ে বের হয়ে গেছে, সেটা বসা হতে পারে, সুচালো কিছু হতে পারে। যেমন এখানে বিশেষ করে গান শুটের কারণে সৃষ্ট ক্ষতকে এই ক্ষত এখানে দেখানো হয়েছে। গান শুটের কারণে এ ধরনের যে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বেরিয়ে গেছে। তো which weapon cause penetrating wounds, penetrating যে আঘাত বা যে ক্ষত সেটা সৃষ্টি করতে কি ধরনের অস্ত্র বা কি ধরনের উইপনগুলো এই ধরনের ক্ষত তৈরি করতে পারে সেটা একটু আমরা দেখব। এখানে বলা হচ্ছে when force is delivered along the long axis of a narrow or pointed object. যেমন বলা হচ্ছে যে একটা লম্বা কোনো একটা কিছু, সেটা একটা ন্যারো হতে পারে, সুচালো কোনো একটা বস্তু, যেমন সাসেস বলা হচ্ছে নাইফ, ছুরি জাতীয় কোনো বস্তু দ্বারা হতে পারে, ড্যাগার বা খঞ্জর আমরা বলি, খঞ্জর দ্বারা হতে পারে, নেইল নখ দ্বারা হতে পারে, নিডল সুই দ্বারা হতে পারে, স্পিয়ার বর্ষা দ্বারা হতে পারে, অ্যারো তীর দ্বারা হতে পারে, স্ক্রুড্রাইভার দ্বারা হতে পারে ইত্যাদি। এগুলো দেহের গভীরে কিন্তু ক্ষত তৈরি করতে পারে। এরপর বলা হচ্ছে driving the object into the body or from the body's pressing or falling against the object. তাহলে আমরা এক কথায় বলতে পারি তীর, সুরকি, ছুরি, বিভিন্ন তীক্ষ্ণ ছুরি, বল্লম, বর্ষা, আলপিন, সুই, তারপর হলো বিভিন্ন রকম খঞ্জর, এই জাতীয় অবজেক্টগুলোর মাধ্যমে কি হতে পারে, পাংচার্ড বা পেনিট্রেটিং ক্ষত তৈরি হতে পারে। তো এখানে কি কি বিষয়ের উপর আসলে পাংচার্ড বা পেনিট্রেটিং ক্ষতের ভয়াবহতা নির্ভর করবে? অর্থাৎ আমরা যখন পেনিট্রেটিং কোনো একটা ক্ষত দেখব, কোনো একটা ডেড বডির ক্ষেত্রে বিশেষ করে আমরা কোন কোন বিষয়গুলো আমরা দেখব, বিশেষ করে আমরা ডেড বডিতে ক্ষতের অবস্থানটা আমরা দেখব, কি ধরনের এখানে উইপন বা কি ধরনের অবজেক্ট ব্যবহার করা হয়েছে সেটা আমরা দেখব, এবং আঘাতটা কতটুকু গভীর, আঘাতের তীব্রতাটা কতটুকু সেটা আমরা একটু হিসাব করব। তাহলে আমরা প্রথমে ডেড বডিতে ক্ষতের একটা অবস্থান আমরা নির্ণয় করার চেষ্টা করব। আমরা ডেড বডির ক্ষেত্রে পেট এবং তলপেটটা দেখব যে সেখানে কোনো জখম আছে কিনা। হ্যাঁ, সেখানে যদি একটা চাকু ঢুকিয়ে দেওয়া হয় সেই চাকুটার দৈর্ঘ্য কতটুকু হবে সেটা আমরা হিসাব করব। বিশেষ করে মাংসল কিছু অংশ থাকে, যেমন আমাদের রান, উরু, পাছা, এই অংশগুলোতে যদি ছুরি চালানো হয় বা কোনো একটা আঘাত করা হয় কিছুর দ্বারা, সেই অংশের ইনজুরিটা আমরা পরিমাপ করব। এবং আমাদের চেস্টের ক্ষেত্রে আমরা দেখব যে এই জখমের গভীরতা কতটুকু, পিঠের দিকে যদি ছুরি ঢুকিয়ে দেয়, কোনো একটা অবজেক্ট বা উইপন যদি বিদ্ধ করা হয়, তখন আমরা সেখানে জখম কতটুকু হলো সেটা আমরা দেখব। এগুলো গেলে হচ্ছে ক্ষতের বিভিন্ন অবস্থান। এরপর আমরা হিসাব করব হলো যে অবজেক্ট বা যে উইপনগুলো আছে সে উইপনের যে নেচার সেটা একটু হিসাব করব। এখানে ব্যবহৃত হতে পারে কোনো একটা বাঁকানো অস্ত্র, তারপর বড় ধরনের ছুরি বা চাকু বা ব্যবহার করা হতে পারে, দুই দিকে ধারযুক্ত অস্ত্র হইতে পারে, এটা কিরিচ হইতে পারে, হ্যাঁ, এই ধরনের বিভিন্ন অস্ত্র হতে পারে। বড় চাকুর ক্ষেত্রে দেখবো যে বড় চাকুর ক্ষেত্রে একদিকে দেখবো ধারালো, আরেক মাথা দেখবো ভোতা, কারণ ছুরির কিন্তু দুই দিকে ধার থাকে না। কোনো কোনো ছুরি দেখবেন একদিকে ধার থাকে, সেক্ষেত্রে সে ছুরিগুলো যদি ব্যবহার করা হয় একদিকে দেখবো ধারালো, আরেকদিকে সূচালো, তাহলে এখানে একদিকে কেটে যাবে আরেকদিকে থেতলে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হবে। এবং কতগুলো আছে বাঁকানো কাঁচির মতো কোনো ছুরি যদি ব্যবহার করা হয় সেখানে দেখবেন ক্ষতটাও কি হবে বক্রাকৃতি, অর্থাৎ একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বাঁকা হয়ে চলে যাবে ক্ষতটা। আর দুই দিকে ধারযুক্ত অস্ত্র যদি দেহে প্রবেশ করানো হয় তাহলে কিন্তু ক্ষতের দুই পাশেই কিন্তু ধারালো দাগযুক্ত গভীর ক্ষত আমরা দেখব। আর একদিকে ধারালো অন্যদিকে যদি ভোতা অস্ত্র ব্যবহার করা হয় একদিকে কাটা দেখব, আরেকদিকে আমরা গোল একটা আকৃতি আমরা দেখব। আমরা থার্ড যে বিষয়টা আমরা হিসাব করি সেটা হচ্ছে আঘাতের তীব্রতা। তাহলে আঘাতের তীব্রতা বলতে আমরা কি বুঝি? আঘাতের তীব্রতা বলতে আমরা বুঝি যে জখমের গভীরতা, জখমের গভীরতা আমরা হিসাব করব। এরপর আমরা হিসাব করব যে ভিতরের হাড় জখম হয়েছে কিনা, ভিতরের হাড় জখম হয়েছে কিনা সেটা আমরা হিসাব করব। এবং এই অস্ত্রের যে সূচালো মাথা, অস্ত্রের সূচালো মাথা অনেক সময় যদি অনেক চিকন ছুরি হয় মাথাটা ভেঙে অনেক সময় হাড়ের সাথে লেগে যায়, সেটা আমরা দেখব। এবং অস্ত্রের ধারযুক্ত এলাকা বাঁকা হয়ে হাড়ের মধ্যে গেঁথে গেছে কিনা এই বিষয়গুলো আমরা হিসাব করব। তাহলে আমরা টোটাল পাংচার বা পেনিট্রেটিং ক্ষতের ভয়াবহতা আমরা হিসাব করব, কি অনেকগুলো বৈশিষ্ট্য আমরা হিসাব করব। আমরা প্রথমে মৃতদেহে ক্ষতের অবস্থানটা দেখব, কি ধরনের অবজেক্ট বা কি ধরনের আর্মস ব্যবহার করা হয়েছে সেটা আমরা হিসাব করব, এবং আমরা আঘাতের যে তীব্রতা সেটা আমরা হিসাব করব। তাহলে আমরা আঘাতের তীব্রতার ক্ষেত্রে কি কি হিসাব করব বললাম, যে জখমটা কতটুকু গভীর, জখমটা যদি বেশি গভীর হয় তাহলে আঘাতটাও অনেক গভীর, আর জখম যদি হাড় পর্যন্ত পৌঁছে তার মানে আঘাতটা অনেক গভীর। সচরাচর আঘাত কিন্তু হাড় পর্যন্ত পৌঁছে না, আঘাত যদি খুব মারাত্মক হয় সে আঘাতটা কিন্তু হাড়ে গিয়ে পৌঁছে, এবং অস্ত্রের বা ছুরির মাথাটা অনেক সময় হাড়ে গিয়ে গেঁথে থাকে, তাহলে এই আঘাতটাও অনেক গভীর হিসেবে আমরা বিবেচনা করব। আমরা পাংচার বা পেনিট্রেটিং বা গুপ্ত যে বিদীর্ণ ক্ষত, এগুলো লোকেশনগুলো যদি আমরা দেখি, আমরা ডেড বডিতে যদি আমরা খুঁজি, আমরা দেখব যে হলো সেটা মলদ্বারে হতে পারে, বগলে হতে পারে, গলায় হতে পারে, দেহের বিভিন্ন সেন্সিটিভ জায়গায় হতে পারে, যোনিনালীতে হতে পারে, মাথার তালুতে হতে পারে। এখন পাংচার্ড বা পেনিট্রেটিং ক্ষত কি কারণে হইতে পারে? কেউ যদি আত্মহত্যা করতে চায় সেক্ষেত্রে সে নিজেকে নিজে যদি ছুরি দ্বারা বিদ্ধ করে তাহলে সেখানে পাংচার্ড বা পেনিট্রেটিং ক্ষত হতে পারে। কেউ যদি কাউকে হত্যা করতে চায়, হোমোসাইডালের ক্ষেত্রে যেটা ঘটে, সেক্ষেত্রেও পেনিট্রেটিং ক্ষত তৈরি হতে পারে। অ্যাক্সিডেন্টের কারণেও দেহে পেনিট্রেটিং ক্ষত তৈরি হতে পারে। এরপর সুইসাইডাল বা আত্মহত্যাজনিত পাংচার্ড বা পেনিট্রেটিং ক্ষতের বৈশিষ্ট্য যদি আমরা দেখি, এখানে যদি সুইসাইড করে অনেকে দেখবেন হার্ট বরাবর কিন্তু কি করে আঘাত করে, অনেকে তলপেটে আঘাত করে, অনেকে গলায় আঘাত করে। এবং ছুরিটা যখন ঢুকায় তখন নিচ থেকে কিন্তু উপরের দিকে ঢুকায় না, ছুরিটা উপর দিক থেকে ধরে নিচের দিকে মারে, অর্থাৎ আঘাতটা হবে ঊর্ধ্ব থেকে নিম্নমুখী, অর্থাৎ উপর থেকে নিচের দিকে, অথবা গলার ভিতরে সরাসরি সে অবজেক্টটা ব্যবহার করে। তো অনেক সময় একটু জোরে মারে, আত্মহত্যা যখন করে একটু জোরে যখন অস্ত্রটা ব্যবহার করে তখন অনেক ডিপ একটা ক্ষত তৈরি হয় এবং খুব কাছাকাছি অবস্থানে দুইবার ততোধিক বিদীর্ণ ক্ষত যদি থাকে, অর্থাৎ যে আত্মহত্যা করবে সে কিন্তু দেহের দূরবর্তী স্থানে আঘাত করবে না, পাশাপাশি একই জায়গায় আঘাত করবে, অর্থাৎ কাছাকাছি এলাকায় একাধিক আঘাত যদি দেখে সেটা কিন্তু আমরা ধরে নিতে পারি এটা আত্মহত্যার একটা কেস হতে পারে। রক্তের দাগ আমরা দেখব যিনি আত্মহত্যা করবেন তার তালুতে এবং কনিষ্ঠ আঙুলে রক্তের দাগ থাকবে এবং শক্ত করে অস্ত্রটা বা ছুরিটা সে হাতের মুঠোর মধ্যে পাওয়া যাবে, অর্থাৎ ডেড বডির হাতের মধ্যে মুষ্টিবদ্ধ অবস্থায় ছুরিটা পাওয়া যাবে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো যদি দেখি আমরা ধরে নিব যে এটা সুইসাইডাল একটা কেস হতে পারে। আর হোমিসাইডাল বা হত্যামূলক পাংচার বা পেনিট্রেশন ক্ষত যদি আমরা দেখি, অর্থাৎ কেউ কাউকে মার্ডার করলো, খুন করলো, সেক্ষেত্রে ডেড বডিতে কী ধরনের চিহ্ন থাকবে? আমরা দেখব যে শরীরের যে কোনো স্থানে ক্ষত আমরা দেখব, অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখব যে গলায় ক্ষত এবং ক্ষতের গতি হবে নিম্নমুখী এবং ভিতরমুখী, এবং তলপেটের যে বিদীর্ণ জখম এটা নিচ থেকে উপরের দিকে থাকবে, অর্থাৎ কেউ কাউকে যখন মারে ছুরিটা নিচের দিক থেকে উপরের দিকে নিয়ে আসে এবং উপর থেকে নিচের দিকে অনেক সময় থাকতে পারে। এবং দেহের অনেকগুলো স্থানে, মানে কেউ কাউকে যখন মার্ডার করে এক জায়গায় না, দেহের বিভিন্ন দিকে যেদিকে সুযোগ পায় সেদিকেই আঘাত করে। কনুই এবং কবজির নিম্নাংশে অনেক সময় আঘাত দেখা যায়, হাতেও আঘাত দেখা যায়, কারণ তাকে যখন কেউ হত্যা করতে চাচ্ছে তখন সে হাত দিয়ে বাধা দেয়, আঘাতটা কিন্তু অনেক সময় সেই জন্য হাতের মধ্যে অনেকগুলো আঘাত লাগে। হাতের তালুতে যদি রক্তের দাগ থাকে তাহলে বুঝতে হবে যে তাকে কেউ হত্যা করেছে। আর হার্টের উপরে যদি একাধিক ক্ষতচিহ্ন দেখা যায় সেটাও আমরা ধরে নিতে পারি যে তাকে হত্যা করা হয়েছে। তাহলে এই বৈশিষ্ট্যগুলো দেখলে আমরা ধরে নিব যে এটা একটা হত্যামূলক পাংচার বা হোমোসাইডাল পাংচার বা পেনিট্রেটিং ওন্স বা ক্ষত। এরপর আমরা দুর্ঘটনার কারণে যদি পাংচার হয় সেটা আমরা কিভাবে বুঝবো? ধরেন শরীরের যে কোনো স্থানে জখম হইতে পারে দুর্ঘটনার কারণে। অনেক সময় দেখবেন যে বাগানের যে দেওয়াল আছে, রেলিং আছে, রেলিংয়ের মধ্যে দেখবেন লোহার শিক আছে, এই শিকের মধ্যে অনেক সময় কেউ পড়ে গিয়ে ঢুকে ঢুকে যায়, শরীরে ক্ষত তৈরি হয়। অনেক সময় বৃদ্ধাঙ্গুলের মাথায়, আঙুলে, এগুলাতে সুইয়ের খোঁচাইও দেখবেন ক্ষত তৈরি হয়।
এখন আমরা পেনিট্রেটিং ক্ষত এবং ল্যাসারেটেড ক্ষত, দুইটা ক্ষতের পার্থক্যটা একটু হিসাব করব বা পার্থক্যটা একটু জানার চেষ্টা করব। পেনিট্রেটিং ক্ষত বলতে আমরা বুঝি, আমরা দেখি পেনিট্রেটিং ক্ষতে যে দৈর্ঘ্য ও প্রস্থ অপেক্ষা ক্ষতের গভীরতাটা বেশি থাকবে। আর ল্যাসারেটেড ক্ষতের ক্ষেত্রে আমরা দেখব যে ক্ষতের গভীরতা দৈর্ঘ্য ও প্রস্থ হতে কম থাকবে। পেনিট্রেটিং ক্ষতে আমরা দেখব যে এটা লম্বা ধারালো তীক্ষ্ণ সূচালো কোনো একটা অস্ত্র বা অবজেক্ট দ্বারা তৈরি হবে। আর ল্যাসারেটেড ক্ষতের ক্ষেত্রে এটা ভোঁতা অস্ত্র ও অসমতল অস্ত্রের দ্বারা সৃষ্টি হবে। পেনিট্রেটিং ক্ষতের ক্ষেত্রে আমরা দেখি ক্ষতস্থানে স্পষ্ট ছিদ্র থাকবে। ল্যাসারেটেড ক্ষতের ক্ষেত্রে আমরা দেখি ক্ষতস্থান উঁচু নিচু, এবড়ো থেবড়ো ও খসখসে হবে। পেনিট্রেটিং ক্ষতে আমরা দেখি এটার অভ্যন্তরে অঙ্গ ক্ষত হয় কিন্তু হাড় ভাঙে না। ল্যাসারেটেড ক্ষতে অঙ্গ ক্ষত হয়, হাড়ও ভাঙতে পারে, নাও ভাঙতে পারে। পেনিট্রেটিং ক্ষতে হঠাৎ করে যার ক্ষত তৈরি হবে সে মারা যেতে পারে। আর ল্যাসারেটেড ক্ষতে সচরাচর সাধারণত হঠাৎ করে কেউ মারা যায় না। তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো বললাম, এই বৈশিষ্ট্যগুলো জানলেই আমাদের চলবে আজকের যে টপিকের যে বিষয়গুলো এগুলাই। তো এই যে এতগুলো সেন্সিটিভ বিষয়, আসলে আমাদের জানার উদ্দেশ্যটা কি? এতগুলো সেন্সিটিভ বিষয় আমরা কেন জানবো? সেন্সিটিভ বিষয়গুলো জানবো, আমাদের একজন চিকিৎসক হিসেবে কিন্তু আমাদের এই বিষয়গুলো জানা দরকার। এবং বিশেষ করে প্রশাসনকে, আইনশৃঙ্খলা বাহিনীকে আইনি সহায়তায় বিভিন্ন রকম হত্যাকাণ্ডে, বিভিন্ন রকম অপরাধমূলক কাজে, হ্যাঁ, বিভিন্ন রকম আঘাত বডিতে থাকতে পারে, এগুলো চিহ্নগুলো বিচার বিবেচনা, তদন্ত, গবেষণায় আমাদের অনেক সময় প্রশাসনকে সহায়তা করতে হয়, পুলিশ বাহিনীকে, আইনশৃঙ্খলা বাহিনীকে, আদালতকে সহায়তা করতে হয়। এবং এই সহায়তার উদ্দেশ্যেই মূলত আমাদের এই Forensic Medicine এর বিকাশ, Forensic Medicine নিয়ে আমাদের পড়াশোনা। তো আজকের ক্লাসে যে সকল শিক্ষার্থী বন্ধুরা ছিলেন, আমার আলোচনাটা শুনলেন, কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আমার আলোচনা আমি আজকে এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম। আপনাদের কারো কিছু মানে আজকে যে আলোচনাটা করলাম এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা কোনো একটা বিষয় আপনারা আপনাদের বুঝতে একটু সমস্যা যদি হয়ে থাকে আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমি আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।